তো দেখো বন্ধুরা, আজকে রান্না করেছি নিরামিষ সয়াবিন, এই যে পাঁপড় ভাজা, আর শশা না থাকলে হয় গরমে পটল ভাজা, আর এই যে বসে পড়েছে ছেলে খাচ্ছে দেখো যে আলু ভাজা, পাঁপড় ভাজা আর মটরের ডাল দিয়ে। আর দেখো আমাকে এরকম পাগলের মতন দেখাচ্ছে, স্নান করে চুলটাও ঠিক করে আসাতে পারিনি মানে। তো মালা গাচ্ছিলাম, মালা গাঁথতে গাঁথতে আবার একটু এসে খেয়ে যাই, খেয়ে দিয়ে তারপরে আবার এখনও আছে বাকি। আর দেখো মানে এতটাই ব্যস্ত, কালকেও সারাদিন ফুল গেঁথেছি আর আজকেও তাই মানে বিকেলই হয়ে যাবে। তো যে আমি একটা ভিডিও মানে এডিট করবো তার কোনো টাইম পাইনি, ভিডিও করতেও টাইম পাইনি, এডিট তো দূরে থাক, ক্যামেরাটা ধরে ভিডিও করবো সেই টাইমও নেই। তা আজকে শুধু এই যে এইটুকুই করলাম। তো তোমরা সবাই কি খাচ্ছ গরমে, সবাই কেমন আছো? যা গরম পড়েছে, প্রচুর গরম আমাদের দিকে, তা তো একটু হাওয়া বাতাস একটু গ্রাম অঞ্চলের দিকে, আর মানে টাউনের দিকে তো আরোই প্রচণ্ড পরিমাণে গরম, প্রচুর তাপ, প্রচুর তাপ। আমি এখন খেয়ে দিয়ে মানে একটু রেস্ট নিতে পারবো না।